প্রোফাইল দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমি এইখানে লগ ইন নাই, বাট আমি প্রোফাইল কিন্তু ম্যাম দেখতে পাচ্ছি।
TalhaTraining এর পক্ষ থেকে আমি মোহাম্মদ হাবিবুর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি angularjs ভিডিও টিউটোরিয়ালে। তো আমরা angularjs coding practice করতেছিলাম। লাস্ট টিউটোরিয়ালে আমরা ডাটাবেস থেকে তুলে এনে শো করানো হয়েছিল, ডেটা ফেচ করানো হয়েছিল।
এখানে ওর জিনিসপত্র দেখতে পাচ্ছি। এখানে যদি ম্যাম পেজ লিখতে যাই,
তো আজকে আমরা ডেটা আপডেট করার চেষ্টা করব। তো চলেন আমরা প্রথমে শুরুতে দেখে আসি আমরা কতটুকু প্র্যাকটিস করেছিলাম। আমাদের এটা ছিল angularjs CRUD থেকে যখন চাচ্ছিলাম, এটা আমাদের একটা অ্যাপ্লিকেশন ছিল। সো আমরা বেসিক্যালি যখন এখানে স্টুডেন্ট অ্যাড করতে চাচ্ছিলাম, স্টুডেন্ট নেম আমি যদি এভাবে বলি যে লাইক মৌসুমি,
এখানে ম্যাম জিনিসগুলো আছে। ম্যাম প্রোফাইল এই ইউআরএল থেকে ম্যাম মেটা ট্যাগ এই ইউআরএল মেটা ট্যাগ থেকে বাট এইখানে তো ম্যাম সাইন ইন করা লাগে, মেটা ট্যাগ শো করে এখানে প্রবলেম জায়গা।
ইমেল অ্যাড্রেস বলা হচ্ছে mousumi@gmail.com, phone number 01711 বলে দিলাম, বাস এটা।
এখানে প্রোফাইলে তুমি ডেটা পাইতেছে না, প্রিভিউতে
এবার যদি সেভ দিই, দেখা যাচ্ছে মৌসুমি এখানে চলে আসছে এবং পেজ রিফ্রেশ ছাড়া আমরা একটা ডাটা সেভ করতে পারলাম। তো এবং সাথে সাথে সে এখানে আবার দেখতেও পাচ্ছি। এবার আমাদের আজকে টার্গেট হচ্ছে যে বেসিক্যালি আমরা এখান থেকে ডাটাকে যেন এডিট এবং ডিলিট করা যায়।
টুলটা তাহলে ম্যাম ভুল হবে,
এই যে টেবিলটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখান থেকে যেন আমরা এডিট এবং ডিলিটের কাজটা করতে পারি, কেমন?
কারণ এখানে টেক্সটের পুরো ম্যাম সেম হয়।
এটা হচ্ছে আমাদের target. So let's see how can we achieve that. So first of all যেটা করতে হবে, আমাদের ভিউটা কাস্টমাইজ করতে হবে। এই জায়গাটায় আমরা এডিট এবং ডিলিট করার জন্য দুটো মেনু নিয়ে আসার চেষ্টা করব প্রথমে।
যেই জিনিসগুলো ম্যাম
তো আমরা আমাদের এটা ছিল আমাদের পেজ, এখানে আমরা কাজ করতেছিলাম। তো
এগুলো ভিউ কন্টেন্ট দ্বারা দেখা লাগে,
বেসিক্যালি এখানে আমরা নতুন একটা student name, email address, phone number, এরপরে আমরা এখানে যদি নতুন একটা টেবিল হেডিং অ্যাড করি, এখানে বলা হচ্ছে অ্যাকশন, এবং এখানে টিডির মধ্যে এসে আমরা এখানে একটু কাজ করবে এভাবে, যে লাইক আমি যদি এখানে এভাবে বলি
এই জিনিসগুলো এভাবে সাইন ইন ছাড়া আপনি এটা কোথায় পাস করছেন?
এডিট
না,
ডিলিট, সেভ করে যদি ব্রাউজারে চাই রিলোড দেই, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ঘরের পাশে এডিট এবং ডিলিট চলে আসছে। সো আমরা এখানে একটা সেপারেটর ইউজ করি ডাবল পাইপ অর ক্যারেক্টার দিয়ে, এক্সেলেন্ট।
সাইন ইন পাস।
সো আমাদের টার্গেট হচ্ছে এডিটে প্রেস করলে এই রোটা যেন এডিট করা যায় এবং ডিলিটে প্রেস করলে এই রোটা যেন ডিলিট হয়ে যায়।
তো এই পেজের যদি ম্যাম মেটা ট্যাগ দেখেন
এটা আমরা করব ধারাবাহিকভাবে, তাহলে কমপ্লিট একটা সার্কেল কমপ্লিট হবে আমাদের, যে লাইক স্টুডেন্ট অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, আপডেট করা, এই কাজগুলো আমরা করব উইদাউট পেজ রিফ্রেশ। এটা যদি করতে পারে তাহলে তো আমরা সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন নেহাও তৈরি করতে পারবো আর কি।
তাহলে ম্যাম শেয়ারের সবগুলো
So whatever it is, তো এডিট করার জন্য যেটা করতে হবে প্রথমে সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি যদি এখানে এডিট করি তাহলে এই রোড ইনফরমেশনগুলোকে আমি এডিট করব।
অ্যাসাইনমেন্টের কন্টেন্টটা যেটা ম্যাম অ্যাসাইনমেন্ট মনে হয় ল্যাবে আপনি
আমি যদি এই রোড ইনফরমেশনগুলোকে এডিট করতে চাই তাহলে এডিটে প্রেস করে সে কাজটা আমাকে করতে হবে। এখন এই রোড ইনফরমেশনগুলো যদি আমি এডিট করতে যাই তাহলে এদেরকে আগে একটা এডিটেবল ফর্মে নিয়ে আসতে হবে। সো আমরা এখানে যে ফর্মটা দেখতে পাচ্ছি, আমরা চাচ্ছি এখানে এডিটে ক্লিক করলে এই ফর্মের মধ্যে সবগুলো ডাটা চলে আসবে, এখানে ক্লিক করলে এখানে ডাটাগুলো চলে আসবে। So how can we achieve that? তো ফার্স্ট অফ অল যেটা করব আমরা সেটা হচ্ছে যে ধরেন এখানে আর একটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে যে যখন আমি বাই ডিফল্ট প্রথমে এখানে আছি, তো আমরা এই বাটনটার নাম আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে সেভ। ওকে, আমরা নাম দিয়ে দিলাম হচ্ছে সেভ। যদি এখানে রিলোড দেওয়া হয় আমরা দেখতে পাচ্ছি এখানে সেভ চলে আসছে। সো প্রথমত এখানে আমি যদি আপডেটে প্রেস করি তাহলে এই সবগুলো ডাটা আমার, মানে আমি যখন যে রোতে প্রেস করব সেই রো ডাটাগুলো এখানে দেখাবে। So how can we achieve that?
Live ইয়ে না,
এখানে একটা জিনিস খেয়াল করেন, এই প্রত্যেকটা ইনপুট বক্সের মধ্যে কিন্তু আমরা একটা এনজি মডেল ফিক্সড করে আসছি। প্রথম যে বক্সটা ছিল student name, input element, student নেমের জন্য আমরা এনজি মডেলের মধ্যে স্টুডেন্ট নেম দিয়ে আসছি।
না না, আমি ডেটাবেজ ম্যাম চেক করছিলাম, ডেটাবেজ
সো আর আমরা জানি এনজি মডেলের মধ্যে আমরা যেটা ইউজ করি সেটা কি হয়, মডেল হয়ে যায়। এটা আমার যদি আমার কন্ট্রোলার ফাংশনের মধ্যে যদি এইটা মডেল হিসেবে ডিক্লেয়ার থাকে তো ভালো, থাকলেও মডেল, যদি না থাকে তাও মডেল, কারণ আমরা জানি angularjs এর টু ওয়ে ডাটা বাইন্ডিং ফ্যাসিলিটিসটা, হ্যাঁ, এটা আছে আর কি। সো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের টার্গেট এডিটে ক্লিক করলে এখানে ডাটাগুলো চলে আসবে। যেহেতু এখানে আমরা এনজি মডেল দিয়ে প্রত্যেকটা ইনপুট এলিমেন্টকে বলে রাখছি ng model first name, ng model student name, email address, ng model phone number, এগুলো যদি বলে রাখছি, সো এই মডেলগুলোর মধ্যে আমি যখন এখানে ক্লিক করব তখন এই ডাটাগুলো নিয়ে এই পার্টিকুলার মডেল অ্যাটাচ করে দিলেই কিন্তু চলে আসবে।
আর ভিডিওতে তেমন ভিডিও ম্যাম খুব আপডেট,
সো দেখি কীভাবে করা যায়।
আবার মাঝে মাঝে
সো এবার এডিটে প্রেস করলে আমরা এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা কিন্তু একটা লুপের মধ্যে আছি, এনজি রিপিট এই লুপের মধ্যে আমরা আছি। সো এখানে আমরা একটা কাজ করতে পারি, এখানে যদি এভাবে বলি যে লাইক এনজি,
এখানে এমন অ্যাসাইনমেন্ট কিন্তু আছে না।
এখানে যখন ক্লিক করা হবে তখন একটা ফাংশন হবে আপডেট স্টুডেন্ট ইনফো। ওকে, এবং এখানে আমরা আর্গুমেন্ট দিয়ে নিয়ে যেতে পারি যে একটা জিনিস খেয়াল করে দেখেন যে স্টুডেন্টের আইডিটা নিয়ে যেতে পারি, student dot ID comma student name, mail address এবং ফোন নাম্বার। সো আমরা কি করলাম, এখানে ক্লিক করলে আমরা একটা অন ক্লিকে অর্থাৎ ng underscore ng hyphen click এই মেথড এখানে যখন আমরা ক্লিক করা হচ্ছে তখন HTML এর এই এলিমেন্টের মধ্যে একটা ইভেন্ট অ্যাটাচ করা হচ্ছে ng click এই ডিরেক্টিভের মাধ্যমে, এবং তখন একটা মেথড কল হচ্ছে আপডেট স্টুডেন্ট ইনফো, এবং এই মেথডের মধ্যে আমরা আর্গুমেন্ট হিসেবে কিছু ভ্যালু পাঠাচ্ছি যে লাইক স্টুডেন্ট, হ্যাঁ স্টুডেন্ট বা কি বলা হচ্ছে স্টুডেন্টের আইডি পাঠানো হচ্ছে, স্টুডেন্ট নেম পাঠানো হচ্ছে, ইমেল অ্যাড্রেস পাঠানো হচ্ছে, ফোন নাম্বার পাঠানো হচ্ছে। আইডিটা কেন লাগবে? কারণ আমি যদি এডিট করতে চাই তাহলে এডিটেবল ফর্মে নিয়ে আসতে হবে। সো ডেটাগুলো আছে ডেটাবেস সার্ভারের মধ্যে, ডেটাবেস থেকে আমি যদি এই পার্টিকুলার ডাটাগুলো তুলে নিয়ে আসতে চাই তাহলে এর আইডি লাগবে। এই জন্য আমরা কি করলাম, যেখান থেকে স্টুডেন্টের আইডিটাও পাস করে দিলাম। ওকে, সো তাহলে এই মেথডের ডেফিনেশন আমরা দিব এবার জেএস এর মধ্যে script.js। এখানে এসে দেখেন আমরা প্রথমে ইনসার্ট করার জন্য কাজ করছি, সেভ করার জন্য। এবার গেট তুলে নিয়ে আসছি। এবার এখানে এতটুকুন অংশ ছিল আমার কি, এতটুকুন অংশ ছিল আমার সেভ স্টুডেন্ট ইনফো এর জন্য। এরপরে এখান থেকে এখানে কি ছিল, এটা ছিল ডাটা তুলে নিয়ে আসার জন্য। এবার আমরা স্কোপ অবজেক্টের সাথে অ্যাটাচ করব আপডেট স্টুডেন্ট ইনফো এই মেথডটা। তো এখানে এসে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে ওই যে এখান থেকে যেগুলো পাঠানো হচ্ছিল যে লাইক আইডি, নেম, হ্যাঁ, এগুলোকে প্রথমে ধরি। আইডি প্রথমে এখানে আমরা আইডি ধরলাম,
না, এটা নিয়ে আসতে হবে, পরীক্ষা পরীক্ষা
এরপরে স্টুডেন্ট নেমটা ধরলাম, মেল অ্যাড্রেস ধরলাম,
At 9 a.m.
Phone number. ওকে, আমরা ডাটাগুলো ধরে নিলাম। এবার এখানে এসে যদি আমরা একটা কাজ করি যে লাইক স্কোপ ডট, এই যে দেখেন for student name, actually student name এটা কি, এটা হচ্ছে আমার এনজি মডেলের মধ্যে এই যে স্টুডেন্ট নেম, এটাই আমি এখানে বলে দিলাম।
Hmm.
এটার মধ্যে কি যাবে, সো মডেলটাকে অ্যাটাচ করে দিলাম স্কোপ অবজেক্টের সাথে।
যাদের ডাউট আছে
এবার এটা কি হয়ে যাবে, এখানে আমরা কি পাঠাইলাম স্টুডেন্ট নেম।
হ্যাঁ,
সেম ভাবে
ব্যাপারই হচ্ছে সব
mail address, phone number,
আচ্ছা, সব আমরা কথা শুনে
phone number. Okay, save করে ব্রাউজারে যাচ্ছি, রিলোড দিচ্ছি। এবার খেয়াল করেন আমি যদি এডিটে প্রেস করি, দেখেন ডাটাগুলো কিন্তু যাচ্ছে না। এর কারণ হচ্ছে যে অ্যাকচুয়ালি যখন আমি এখানে ক্লিক করব তখন ডাটাগুলো এখানে না যাওয়ার পিছনে কারণটা হচ্ছে যে আমরা বেসিক্যালি আইডিটাকেও নিয়ে যেতে হবে। তো আমরা যদি এখানে এসে আমরা একটা ছোট্ট একটা কাজ করি, সাপোজ ফোন নাম্বারের এখানে এসে আমরা ফোন নাম্বারের এখানে এসে আমরা আরও একটা ইনপুট এলিমেন্ট নিয়ে নিলাম। এভাবে ইনপুটের টাইপ বলে দেওয়া হচ্ছে যে ধরেন লাইক হিডেন, এখানে নেম বলে দিলাম আইডি, আর এখানে আমরা একটা এনজি মডেল দিয়ে দিতে পারি এভাবে আইডি। ওকে, এবার যদি ব্রাউজারে যাই এবং রিলোড দিই, এবার এডিটে প্রেস করি, স্টিল আসতেছে না। ওকে, সো আমরা অ্যাকচুয়ালি দেখি ব্যাপারটা কি কারণে হচ্ছে। এখানে যদি টেক্সট দিয়ে দিই, আগে দেখি বক্সটা আসে কিনা। কে বক্সটা আসছে, আচ্ছা এবার তো ভ্যালুগুলো আসতেছে, এই তো আসতেছে। I think তখন কোনো একটা প্রবলেম কারণে হয়তো আসেনি, সো আসার কথা আর কি। হ্যাঁ, আমি যদি সাপোজ সজীব খানের মধ্যে ক্লিক করি, দেখেন সজীব খান চলে আসছে। আমি যদি হায়দার আলীর মধ্যে ক্লিক করি, হায়দার আলী চলে আসছে। এখানে ফোন নাম্বার না আসার পিছনে কারণ হচ্ছে ইনপুটের টাইপটা আমরা এখানে টেক্সট দিয়ে দিই। ইনপুটের টাইপটা যখন টেক্সট দিয়ে দিব তখন দেখেন ফোন নাম্বারটাও কিন্তু বেসিক্যালি চলে আসতেছে। তাহলে আমি যখন যেখানে দিচ্ছি সেটা কিন্তু আলহামদুলিল্লাহ চলে আসতেছে।
ওকে, এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ধরেন অ্যাকচুয়ালি এই আইডিটা কিন্তু আসতেছে না, যদি আমি এনজি মডেলের মধ্যে বলে দিলাম কি আইডি, এবার স্ক্রিপ্টের মধ্যে এসে একটা কাজ করি, এখানেও আমরা আইডিটা পাস করে দিই, যেহেতু ওখানে আমরা আইডি বলে আসছি, সো এখানেও সে আইডিটাকে যদি আমরা অ্যাটাচ করে দিই, এবার কিন্তু যে যখন জিরোতে ক্লিক করা হচ্ছে তার আইডিটা এখানে চলে যাবে। দেখেন আমি এখানে ক্লিক করি কত আসছে 1, এটা 1 নাম্বার রো, যদি এখানে ক্লিক করি এটা 2 নাম্বার, এটা 4 6, এটা 8 নাম্বার রো, আবার এটা 1 নাম্বার রো, খেয়াল করছেন? সো আমরা কিন্তু অ্যাকচুয়ালি এই ডাটাগুলোকে এডিট করার জন্য আমরা যে এডিটেবল ফর্মে নিয়ে আসা দরকার সেটা কিন্তু আমরা করতে পারতেছি। এখন ফাইনালি কি করতে হবে? ফাইনালি যেটা করতে হবে, আমি যাকে এডিট করতে চাচ্ছি তাকে যেহেতু আমরা এডিটেবল ফর্মে নিয়ে আসতে পারতেছি, তো এদেরকে এডিট করে এখানে অ্যাকচুয়ালি সেভ হবে না, এখানে হবে কি আপডেট। সো খেয়াল করেন আমি যখন এখানে এডিটে প্রেস করব তখন আমার এখানে লেখা আসবে কি আপডেট। ইনফ্যাক্ট এই আইডিটা থাকবে কি হিডেনে। সো আমরা একটা কাজ করি, এখানে এসে ইনপুটের টাইপটা টেক্সট না বলে হিডেন বলে দিচ্ছি। এবার যদি রিলোড দেই, দেখেন এবার এখানে যখন যেখানে ক্লিক করা হচ্ছে তখন তার ডাটাগুলো এখানে চলে আসতেছে। সো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আপডেটে ক্লিক করলে এখানে চাচ্ছে আপডেট লেখাটা আসবে। So how can we achieve that? So for that যেটা করতে হবে আমাকে আপডেট স্টুডেন্ট ইনফো, এখানে এসে আমরা যদি একটা অ্যাকচুয়ালি এখানে একটা কাজ করে নিই, দাঁড়ান, এখানে আমরা এটাকে হার্ড কোড না করে দিয়ে এটাকে আমরা একটা এক্সপ্রেশন, বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে জিনিসটাকে আমরা এখানে করে দিচ্ছি যে লাইক বিটিএন নেম বলে দিলাম। ওকে, বিটিএন নেম বলে দিলাম। সো স্ক্রিপ্টের মধ্যে এসে আমরা এবার যদি এখানে এভাবে বলি যে like dollar sign scope dot btn name is equal to update. Okay, আমরা এখানে এটা বলে দিলাম। এবার যদি ব্রাউজারে যাই এবং রিলোড দিই, খেয়াল করেন, বাট শুরুতে কিন্তু নেই, এখানে ক্লিক করলে এখানে আপডেট আসতে, বাট শুরুতে কিছু নেই। সো বাই ডিফল্ট যখন পেজটা আমি লোড দেবো তখন এখানে কি থাকবে, সেভ। সো ফর that আমরা যেটা করতে পারি, একদম কন্ট্রোলার ফাংশনের শুরুতে এসে আমরা বলে দিচ্ছি সেভ, আমরা বলে দিলাম সেভ। এবার যদি সেভ করে ব্রাউজারে যাই এবং রিলোড দিয়ে খেয়াল করেন শুরুতে আসছে সেভ, আমি যখন কোথাও ক্লিক করব তখন হয়ে যাচ্ছে কি, তখন হয়ে যাচ্ছে আপডেট। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে টিউটোরিয়ালের সাথে থাকার জন্য। পরবর্তী টিউটোরিয়াল আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই ডাটাগুলোকে ধরে দেন আমরা আপডেট করার চেষ্টা করব। সো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।